এখানে আমি তিনটে শসা নিয়েছি। শসাগুলো আমি এখন কেটে নেব। শসা দিয়ে ছোলার ডাল দিয়ে আমি ডালনা করব। শসা ছোলার ডালনা খুব সুন্দর লাগে খেতে। শসা ছোলার ডাল দিয়ে আমি ডালনা করব, শসা আর ছোলার ডাল। শসাগুলো এখন আমি কেটে নেব, কাটার পরে দেখাচ্ছি। দেখো আমি এই যে এইভাবে কেটে নিয়েছি। আর একটা আলু, মাঝারি সাইজের একটা আলু সরু সরু করে কেটে নিয়েছি। যেইভাবে শসাগুলো কেটেছি সেইভাবে আলুটাও কেটে নিয়েছি। ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি ধুয়ে নিয়েছি। ছোলার ডালটা আমি সিদ্ধ করে নেব। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা টমেটো নিয়েছি মাঝারি সাইজের। পেঁয়াজটা যে একবারে খুব বড় তা না, ওর মধ্যেই বড়। এখন এই পেঁয়াজটা আমি কেটে নেব, টমেটোটা কেটে নেব, দুটোকে কেটে নেব। এখন নিচ্ছি শিলে আমি পোস্ত বেটেছিলাম, শিলের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 চামচ জিরে। এই আদাটা আমি এখন বেটে নেব শিলেতে। শিলে আমরা সব কিছু বেশিরভাগ শিলে বেটেই করি, পোস্ত টোস্ত সবই শিলে বাটি। শিলে বাটলে তরকারি আলাদা স্বাদ। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এখানে আমি ছোলার ডালটা সিদ্ধ করে নিয়েছি। না, ছোলার ডাল তো সিদ্ধ হতে অনেকক্ষণ টাইম লাগে। কড়াই গরম হয়ে গেছে, তাই আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব 5 ফোড়ন, দিয়ে দেব তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি, হাফ চামচের মতন, হাফ চামচেরও কম একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি, নরম হয়ে যাবে। পেঁয়াজটা আমি লাল লাল করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। জিরে, আদা, রসুন বেটে রেখেছি, দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, না হলে মশলাটা হয়তো পুড়ে যাবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আমি পরিমাণ মতো দিয়েছি, যেমন লাগবে। দিয়ে দেবো অল্প একটু লঙ্কা গুঁড়ো। এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে।
আমাদের রান্নাঘরটা একটু অন্ধকার অন্ধকার মতন, তাই মশলাটা একটু কালো মতো দেখাচ্ছে। কেটে রাখা শসা আলু দিয়ে দিলাম। রান্নাঘরে আলোটা কম আর কি। দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো লবণ। আমি ঢেকে দেব 5-7 মিনিটের মতো। গ্যাসটা কমিয়ে দিলাম একেবারে। ঢাকাটা খুলে আমি কত জল বেরিয়েছে। এরপরে দিয়ে দেব ছোলার ডালটা সিদ্ধ করে রাখা ছিল, দিয়ে দেব। আমি চিনি দিয়ে দেব। একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। ছোলার ডালও তাই, শসাও তাই, তাতে একটু মিষ্টি দিতে হবে। আমার হয়ে এসেছে, আমি একটু ঘি দিয়ে দেব।
দেখো কত সুন্দর হয়েছে, দেখো বন্ধুরা, দেখো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, দুর্দান্ত স্বাদ। শসা তো অনেক সময় বাড়িতে অনেক থাকে। এবার দিয়ে দেবো আমি একটু ভাজা মশলা। ভাজা মশলাটা আমার আগে থেকেই করা থাকে। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। ভাজা মশলা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি আমি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে একদম। কেউ শসা বলে চিনতে পারছো? আমার রান্না যদি ভালো লেগে থাকে সকল বন্ধুদের কাছে আমার অনেক অনেক অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে শসা একবার রান্না করে খেয়ে দেখবে। অনেক সময় বাড়িতে অনেক শসা থাকে, নষ্ট হয়, হলুদ হয়ে যায়, দিয়ে নষ্ট হয়। তখন এইভাবে রান্না করে খেয়ে দেখবে, ভাত, রুটি, মুড়ি সবার সাথেই খাওয়া যায়। সবচেয়ে বেশি খেতে দুর্দান্ত লাগে রুটির সাথে। শসা ফেলে না দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখবে।